শহরটার এই গোলক ধাঁধায় আঁধার হলো মন। নমস্কার, আমি Arindam Ganguly, community radio Jadavpur university ninety point eight megahertz থেকে। অনেক কিছু সোশ্যাল ইস্যুস যেগুলো আমাদের হয়তো নজরে পড়ে না, সেইগুলোর সম্বন্ধে এরা শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করে। সর্বোপরি এরা বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করে, যেটা খুব ইন্টারেস্টিং, কারণ বাচ্চারা কিন্তু এখনও বলবো এত চ্যানেলের রমরমা, এত কিছু রেডিও, যেসব নতুন নতুন প্রতিভা, তাদের প্রতিভার উন্মেষ হয়তো ঘটাতে পারে না সঠিক যোগাযোগের অভাবে, এরা তাদের সুযোগ দেয়। Jadavpur university community radio ninety point eight megahertz এর নিয়মিত শ্রোতা কিন্তু আমিও, আপনারাও নিয়মিত শ্রোতা হয়ে যান, আপনারাও শুনুন আর এদের উৎসাহ দিন।
আপনারা শুনছেন
Community Radio J U at ninety point eight megahertz. At ninety point eight megahertz.
Community radio.
Community radio J U ninety point eight মেগাহার্টসে।
চলচ্চিত্র বা সিনেমা এমন একটি শক্তিশালী মাধ্যম যা শুধুমাত্রই বিনোদনে নয়, যার শক্তি রয়েছে মানুষকে কাছে আনার, কাছে আনার সময়োপযোগী অথবা চিরকালীন কিছু বার্তাকে সঙ্গে নিয়ে, যা দ্রুত আন্দোলিত করতে পারে আপামর জনসাধারণকে। আর সত্যিকারের এই কাজটা করা একজন শিল্পীর পক্ষেই সম্ভব। বিষয়টা যেহেতু সিনেমা, তাই তার সঙ্গে অবশ্যই জড়িয়ে পরিচালক এবং তার সমস্ত ভাবনা। তিনি তার ভাবনার পেখমে যুক্ত করেন শিল্পী কলাকুশলীদের। আপনারা হয়তো ভাবছেন যে আমরা হয়তো আজকে কথা বলবো সিনেমার পর্দায় উঠে আসা এমন কোনো শিল্পীর কথা, কিন্তু না, আমরা আজকে কথা বলবো এমন একজন মানুষের কথা যিনি সারা জীবন কাজ করেছেন পর্দার পেছনে, বা বলা ভালো পর্দায় চোখ রেখে যিনি সারা জীবন কাজ করেছেন, এবং তিনি যার চোখে প্রথম ধরা পড়েছিলেন তিনি আর কেউ নন, স্বয়ং সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের তিন কন্যা কাপুরুষ মহাপুরুষ, চিড়িয়াখানা, গুপি গাইন বাঘা বাইন, অরণ্যের দিনরাত্রি, প্রতিদ্বন্দ্বী, সোনার কেল্লা, জনঅরণ্যে, শতরঞ্জ কে খিলাড়ি, জয় বাবা ফেলুনাথ, হীরক রাজার দেশে, সদ্গতি, ঘরে বাইরে ইত্যাদি নানান ছবিতে আমরা তার কাজ দেখতে পেয়েছি। এছাড়াও তিনি কাজ করেছেন তপন সিনহা, বুদ্ধদেব দাশগুপ্ত, তরুণ মজুমদারের মতো প্রবাদ প্রতিম সব ব্যক্তিত্বদের সঙ্গে। পেয়েছেন চার চারটি জাতীয় পুরস্কার, এছাড়াও অগন্তি পুরস্কার এবং সম্মান, যার জীবনের কাজটা নিয়েই বোধহয় গোটা একটা চিত্রনাট্য তৈরি করা যেতে পারে। আমরা কথা বলছি সিনেমাটোগ্রাফার সৌমেন্দু রায়ের। চলুন আজ আমরা চলে যাই তার বাড়িতে, তার মুখোমুখি।
প্রথমেই আপনার থেকে জানতে চাইবো যে সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করার সেই প্রথম দিনের অভিজ্ঞতাটা ঠিক কীরকম ছিল?
ব্যাপার হচ্ছে যে আমি প্রথম যে ছবিটা করি সেটা উনিশশো ষাট সালে তিন কন্যা বলে ছবিটার নাম, রবীন্দ্রনাথের তিনটে ছোট গল্প নিয়ে, যেটা মানিকদা আমাকে বলেছিলেন যে তিনটে ছোট গল্প নিয়ে আমি এই ছবিটা করছি, পোস্টমাস্টার, সমাপ্তি আর মণিহারা। তিনটে গল্পের মুড আলাদা এবং আমি ফটোগ্রাফিটা সেই ধরনের মুড চাই। যেরকম পোস্টমাস্টার একটা দুঃখিনী মেয়ের গল্প, সেই জন্যে আমি পুরো ছবিটাই, যেটা আউটডোর পোর্শনটা মেঘলাতে নেব এবং তোমাকেও ইনডোরে যেটা সেটা ওই মেঘলার এফেক্ট ঘরের মধ্যে যেরকম হয়, আধো অন্ধকার আধো ছায়া, সেরকম করতে হবে। তো এইটা আমার পক্ষে তখন খুবই দুরূহ ব্যাপার ছিল, কারণ আমার প্রথম ছবি। কিন্তু আর তখন টেকনোলজি এত অ্যাডভান্স ছিল না যে আমি সেই সেই তার অ্যাডভান্টেজ নেব, সেই জন্যে আমাকে খুব কষ্ট করে মানে ভেবে চিন্তে ছবিটা করতে হয়েছে। যেরকম পোস্টমাস্টার এবং সমাপ্তির গল্পটা ছিল একটা রোমান্টিক, মানে রোমান্টিক মানে একটা গল্প, মানে ভালো, ওদের সমাপ্তিতে কোনো প্রবলেম হয়নি। কিন্তু মণিহারাতে আবার বললেন যে এই যে যে চরিত্রগুলো দেখছি মানে ছবিতে আছে সেগুলো একটু আনন্যাচারাল চরিত্র, অতএব আমি অ্যাঙ্গেল বা লাইটিং বা সমস্ত কিছু একটু আনন্যাচারাল চাইছি, মানে রিয়েলিস্টিক নয়। তো সেটাও আমার পক্ষে খুব চ্যালেঞ্জিং হয়েছিল। তো বেশিরভাগ সময় মানিকদা হোয়াইট অ্যাঙ্গেল লেন্সে তুলতেন এবং নানা রকম এফেক্ট আমাকে করতে হয়েছিল, হাই কন্ট্রাস্ট ফটোগ্রাফি করতে হয়েছিল। এইটা যদি বলো তুমি, এটাই আমার প্রথম অভিজ্ঞতা এই তিনটে ছবিতে।
প্রথম যখন জানলেন যে আপনাকে সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করতে হবে, আর যখন প্রথম দিন গেলেন, আপনার কি একটু ভয় করেছিল?
প্রথম কথা হচ্ছে যে যখন উনি আমাকে একদিন ডেকে বললেন যে এরকম, সেটা কেন কেন ডাকলেন আমি এখনও তোমাকে উত্তর দিতে পারবো না, কেনই বা তিনি আমাকে সুযোগ দিলেন সেটাও আমি তো উত্তর দিতে পারবো না। বললেন আমি একটা বছরই রবীন্দ্র শতবার্ষিক ছিল উনিশশো একষট্টি সাল, তো উনি বললেন আমি দুটো ছবি করছি, একটা রবীন্দ্রনাথের তথ্যচিত্র আর রবীন্দ্রনাথের তিনটে ছোট গল্প নিয়ে তিন কন্যা। তো আমার ইচ্ছে তুমি তথ্যচিত্রটা করো আর সুব্রত তিন কন্যাটা করবে। তো এটা মানে আমি যেটা জীবনে ভাবিনি যে মানিকদার কাছ থেকে আমি এরকম একটা অফার পাবো, একটা আনন্দ ডেফিনেটলি হয়েছিল, কিন্তু ভয়ও ছিল। আর বলছি জিজ্ঞেস করে কেন ভয় আনো, যে সুব্রত মিত্র যিনি বিরাট অথবা বিরাট একটা মানে মাপের মানুষ, যাকে আমি ভক্তি শ্রদ্ধা করতাম, এখনও করি, তার কাছাকাছি যেতে পারবো কি না সে সেটা নিয়ে আমার ভয় ছিল। যাই হোক, কিন্তু সুব্রত মিত্র সেই সময় একটা অসুস্থ হয়ে পড়েন, চোখের প্রবলেম হয়, যার জন্যে আমাকে তথ্যচিত্রটাও করতে হয়েছিল এবং তিন কন্যাটা করতে হয়েছিল।
তথ্যচিত্র বলতে রবীন্দ্রনাথ ঠাকুর, মানে কোন কাজটা আগে ছিল তাহলে, রবীন্দ্রনাথ ঠাকুরটা নাকি তিন কন্যা?
রবীন্দ্রনাথ আমরা রবীন্দ্রনাথের তো বেশি কাজ ছিল না, বেশি কাজ ক্লিপিংয়ের মধ্যেই ছিল, খুবই এনাক্টমেন্ট খুব কম ছিল।
হুম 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 হুম
তবে কিছু কিছু পোর্শন আমরা সমাপ্তির সময়, সমাপ্তির শুটিং করতে যখন আমরা নিমতিতায় যাই, সে সময় রবীন্দ্রনাথেরও শর্ট কিছু নিয়েছিলাম এবং রবীন্দ্রনাথের কিছু মানে মানে কিছু কিছু শর্টও আমরা আগে আগে নিয়েছিলাম, যেগুলো কপির কাজ করে যেগুলো কপির কপি ওয়ার্ক যাকে বলে, সেটা রবীন্দ্রনাথের আগে আরম্ভ হয়েছিল।
হুম।
আচ্ছা, এই সত্যজিৎ রায়কে তো আপনি শুধুমাত্র এতদিন ওনার সঙ্গে কাজ করেছেন, সেই সূত্রে আপনি ব্যক্তিগত সত্যজিৎ রায়কেও অনেক কাছ থেকে দেখেছেন, অনেক সময় কাটিয়েছেন তার সঙ্গে। মানে ব্যক্তিগতভাবে আপনার ঠিক কেমন মনে হতো, মানুষটি ঠিক কেমন ছিল?
দেখো, লোকের একটা ধারণা যিনি ওইরকম একটা সাড়ে ছ ফুটের ওপর, ছ ফুট চার ইঞ্চি লম্বা, এরকম একটা ব্যারিটন ভয়েস, খুব গম্ভীর, কিন্তু মানিকদা খুবই রসিক এবং my dear লোক ছিলেন। এবং মানে আমি যদি বলো, আমার তখন এই ফিল্ম ইনস্টিটিউট ছিল না, কিন্তু মানিকদার সঙ্গে কাজ করে আমি একজন ভালো শিক্ষক পেয়েছিলাম। আমি আমি তাকে কে ফিল্ম ডিরেক্টর, কত বড় ফিল্ম ডিরেক্টর সেটা অন্য লোকেরা বুঝি, কিন্তু আমি তাকে শিক্ষক হিসেবেই গণ্য করি বেশি।
তিন কন্যাতে প্রথম কাজ শুরু করলেন, তারপর একটার পর একটা অনেকগুলি মানে সিনেমায় কাজ করলেন সত্যজিৎ রায়। তার মধ্যে থেকে মানে আপনার এরকম আপনার সব মনে আছে এরকম কোনো সিনেমার কোনো ঘটনা বা কোনো কাজ এর মধ্যে?
ছবি আমি ধরো মানিকদা সারা জীবনে আঠাশটা কাহিনী চিত্র করেছেন, আমি পনেরোটা করেছি, এবং চারটে ডকুমেন্টারি এবং দুটো শর্ট ফিল্ম। মানে এখানে ঘটনাটা অনেক কিছুই আজ ঘটেছে, যেরকম মানে যেরকম বলি যে যেটা তিন কন্যার সময় যে সমাপ্তি শুটিং যেটা আমরা নিমতিতায় শুটিং করছিলাম, সেটা সম্ভবত সেপ্টেম্বর মাসে। তো একটা একটা দৃশ্য ছিল যেটা অমূল্য মানে কাদা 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 হয়ে গেছে, জুতোটা আটকে গেছে, ওই জুতোটা ফেলে দিয়ে চলে যাবে, এরকম একটা দৃশ্য ছিল। কিন্তু সেপ্টেম্বর মাসে তো বৃষ্টি সেরকম মানে মানে যে ধরনের কাদা চেয়েছিল সেরকম কাদা ছিল না, আর সেরকম কাদা সম্ভব নয়। কিন্তু তখন ওখানকার যারা লোকাল যিনি জমিদার ছিলেন সে পর্ব আগে, তিনি বললেন যে আপনি আমাকে একটা জায়গা দেখিয়ে দিন, আমরা ভোরবেলা থেকে লোড দিয়ে ভারী দিয়ে জল ঢেলে ঢেলে যতটুকু কাদা করা যায়। কিন্তু আমাদের একটা সন্দেহ ছিল যে কাদাটা যদি শুকিয়ে যায় তখন কী করা যাবে। আরম্ভ শুটিংটা আরম্ভ করলাম, কাদা কিন্তু শুকিয়ে গেল, তখন তো আর কিছু করা যাবে না, এইটা চিন্তা ছিল। কিন্তু মানিকদার এমনই একটা আউটডোরে লাক ছিল যে রাত্রির বারোটার সময় মানে মানে মাঝরাত্রিতে মুষলধারে বৃষ্টি এলো, এবং সেই বৃষ্টিটা এমনই হলো যে যে আমরা যখন শুটিং করতে গেলাম আমরাই দাঁড়াতে পারছিলাম না, এত এত কাদা হয়ে গিয়েছিলো। তো সেই একটা ঘটনা আমার মনে পড়েছে। আর একটা ঘটনা আছে, সেটা বৃষ্টি সদ্গতিতে একটা দৃশ্য ছিল যেখানে দুঃখীরাম মানে মানে অমপুরী মারা গেছে এবং স্মিতা পাটিল এসে সে ব্রাহ্মণের কাছে গিয়ে মানে কান্নাকাটি করছে, এরকম একটা দৃশ্য ছিল। তো মানিকদা বলেছিলেন যে এটা আমরা বিকেলের রোদে শুটিং করব, বিকেলের আলোতে। তো বলে লাঞ্চের পর বললেন যে এটা খুব ঝামেলার শট, বড় শট, ট্রলি শট, অতএব আর এখানে আর আর শট করো। তো আমরা রিহার্সাল নিয়ে টাইমই মানে একটা টাইম ফ্যাক্টর ছিল, সেই টাইমে আমরা শটটা নেব। কিন্তু দুপুরবেলা দেখা গেলো যে মেঘ করতে আরম্ভ করলো। তো আমাকে ডাকলেন যে আমার তো মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু যদি বৃষ্টিতে শটটা নিয়ে নিতে পারেন, বৃষ্টি শট না নেওয়ার কোনো কারণ নেই, কিন্তু এ তো আনসিজনাল বৃষ্টি, যদি আর শটটা বিরাট লেংদি শট ছিল, তো যদি বৃষ্টিটা মাঝে রাস্তায় থেমে মাঝে শটে থেমে যায় তখন সব গেল, কন্টিনিউটি গেল, সমস্ত কিছু গেল, খুব রিস্কি হয়ে যাচ্ছে আমার কাছে মনে হলো। তো মানিকদা বললেন যে হ্যাঁ, কিন্তু আমার মনে হচ্ছে হচ্ছে আমরা ছেড়ে এটা রিস্ক নিই, দেখা যাক না কী হয়। তো মানিকদা বলেছেন আমরা সেভাবে রেডি হলাম, ক্যামেরা ঢেকে ঢেকে দিতে যতটুকু মানে যাতে বৃষ্টিতে ক্যামেরার ক্ষতি না হয় যতটুকু সেভাবে রেডি রেডি হলাম। ও দু একটা রিহার্সাল হওয়ার পর বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
এবং বৃষ্টি আরম্ভ হলো, বেশ ভালোই বৃষ্টি হলো এবং আমাদের নানান কারণে চারবার টেক করতে হয়েছিল শটটা। তো যখন মানিকদা যখন বললেন ওকে, শটটা ওকে হয়ে গেল, বৃষ্টিটাও থেমে গেল,
মানে চারবার শর্ট হয়েছে কিন্তু বৃষ্টি কন্টিনিউ চলেছে।
হ্যাঁ, কন্টিনিউ চলেছে।
আচ্ছা, সত্যজিৎ রায় ছাড়াও আপনি তপন সিনহা বা তরুণ মজুমদার, বুদ্ধদেব দাশগুপ্ত আরও এরম অনেকের সঙ্গে কাজ করেছেন, তাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ঠিক কীরকম?
দেখো, প্রত্যেক ডিরেক্টরের একটা আলাদা আলাদা ধারা আছে এবং মানে আমি কাজ করে মানে সকলে, এবং আমার যেটা সুবিধে হয়েছিল যে আমি এইসব ডিরেক্টরের সঙ্গে কাজ করে আমার একটা সুবিধা হয়েছে যে ওদের সঙ্গেও ওদের যে ধারাটা সেটাও আমাকে একটা শিখিয়ে শিখে শিখিয়েছে যে ওরা কীভাবে শুটিং করেন কীভাবে। তপনদার আর মানিকদার ধারাটা প্রায় কাছাকাছি ছিল। তপনদা খুব সিম্পল ওয়েতে শট নিতেন, খুব মার প্যাঁচ করতেন না। তরুণদা তো একটু কমার্শিয়াল দিকে বেশি ঝোঁক ছিল। আর বুদ্ধদেব দাশগুপ্ত একটু আর অড অ্যাঙ্গেলে শট নেওয়ার একটা টেন্ডেন্সি ছিল। তো এইগুলো আমি শিখেছি, দেখেছি, এই এই আর কি।
আচ্ছা, মানে এরকম আহ, এমন কি কেউ আছে যার সঙ্গে কাজ করার ইচ্ছে ছিল কিন্তু করতে পারেননি বা করা হয়ে ওঠেনি?
ঋত্বিক ঘটক।
আর এখন যারা কাজ করছে তাদের কাজ আর ঠিক কেমন লাগে আপনার?
কিন্তু আমরা, আমি যে ধরনের ছবি পছন্দ করি বা আমরা যে ধরনের ছবি করেছি সে ধরনের ছবি আর হচ্ছে না এখন, অন্য ধরনের ছবি হচ্ছে এবং একটু বেশি যান্ত্রিক হয়ে গেছে মনে হচ্ছে, মানে যন্ত্র ব্যবহার বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
হুম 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 হুম
যে যেহেতু যন্ত্র অনেক অনেক রকম যন্ত্র আবিষ্কার হয়েছে এবং অনেক অ্যাডভান্টেজ হয়েছে এবং সেগুলো আননেসেসারি সেই যন্ত্রগুলোকে ব্যবহার হয়েছে, গল্প লাগে না, গল্প যে গল্প যে মানে মানে ছবির জন্য যদি না লাগে সে কিন্তু সেখানেও লোকে একটু ওই বললাম যে যন্ত্র ব্যবহার করছে, যে গল্প হচ্ছে মানে গল্প চেয়ে যন্ত্রর ব্যবহার বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। কিছু সবসময় সব ছবিতে নয়, কিন্তু কিছু কিছু ছবিতে আমার কাছে মনে হয়েছে একটু।
হুম।
আমরা একটু যান্ত্রিক হয়ে গেছি।
মানে এইটা আপনি বলছেন যে টেকনোলজির খারাপ দিকই বলছেন?
না, খারাপ দিকটা বলছি না, টেকনোলজিকে প্রপার ব্যবহার করা হচ্ছে না, এইটুকু বলতে পারি।
হুম হুম
টেকনোলজিকে টেকনোলজি নিশ্চয়ই একটা অ্যাডভান্টেজ হয়েছে, অনেক সুবিধা হয়েছে অনেক, যেটা আমাদের অনেক খেটে খুঁটে করতে হতো, মাথা ঘামিয়ে করতে হতো, সেটা এখন অনেক সোজা হয়ে গেছে।
হুম
কিন্তু তার সদ্ব্যবহার প্রপারলি হচ্ছে না, এটুকু বলতে পারি।
হুম। আর ছবির গল্পের ক্ষেত্রে যদি বলি যে আপনি বলছেন আগে যেরকম কাজ হতো এখন সে অর্থে সেই সেই ধরনের কাজ হয় না, মানে সেটা কি বলছেন পুরনো ক্লাসিকের ব্যবহারটা এখন অনেক কম?
গল্পটা এখন ঠিক মানে আগে আগে যেমন পারিবারিক গল্প হতো, নানা রকম মানে হাসির গল্প হতো, নানা রকম, সে ধরনের ছবি এখন আমি দেখতে পাই না বা বুঝতে পারি না। একটা অন্য ধরনের ছবি হয়, অন্য এবং একটা ছবিটাকে অন্যভাবে ট্রিট করা হয়, সেটা আমি ঠিক মানে আমি ঠিক সেটা নিতে পারি না, মানে এটা আমার ওপিনিয়ন।
হুম। অনেক আহ, ছে- মানে এখনকার যারা এই জেনারেশনের ছেলেমেয়েরা তারা এই প্রফেশনে আসতে চাইছে, আহ, তাদেরকে আপনি ঠিক কি বলবেন, কি অ্যাডভাইস দেবেন?
নিশ্চয়ই আসবে, তারা আসবে, নিশ্চয়ই আসবে। কিন্তু একটা যেটা সুবিধা, যেটা আমি হয়তো আমার পাশে আমার ছাত্র বসে আছে, ও ভালো কাজ করে, ভালো কাজ শিখেছে, কিন্তু যেটা হবে, যেটা হয় এখন ছবি করার ট্রেন্ডটা পাল্টে গেছে। আমরা যে সুযোগটা পেয়েছিলাম হয়তো সেখানে যন্ত্র তো ব্যবহার ছিল না, কিন্তু একটা গল্প মানে একটা ইনভলভমেন্ট ছিল, একটা ভালোবাসা ছিল, সেইটা যেন কোথাও ল্যাকিং করছে আমার কাছে মনে হয়। অতএব যে ছাত্ররা আসবে তারা নিশ্চয়ই কাজ করবে, শিখবে, কিন্তু হয়তো সকলে সে মনের মতো কাজটা করতে পারবে কি না। আমরা যেমন হয়তো আমাদের আর্থিক দিক দিয়ে আমরা খুব সুবিধা পাইনি, কিন্তু মানে মনের দিক দিয়ে আমরা খুব রিচ ছিলাম।
মানে তাহলে বলছেন যারা আসবে এই প্রফেশনে তাদের ঠিক প্রস্তুতিটা ঠিক কীরকম হওয়া উচিত?
তারপর হচ্ছে এখন বাজার অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। এখন আগে আগে একটা মানে ক্যামেরাম্যানদের বা টেকনিক্যাল লোকেদের একটা অ্যাডভান্টেজ ছিল, তাদের সুবিধে ছিল, কিন্তু সেই জিনিসটা কোথায় যেন ল্যাকিং করছে মনে হচ্ছে। অতএব এবং এবং তোমাকে যদি বাঁচতে হয় বা যদি মানে ইন্ডাস্ট্রিতে কাজ করতে হয়, তাহলে সেই ইন্ডাস্ট্রির মতো তোমাকে হতে হবে। সেখানে তোমার ভালো লাগুক না লাগুক, তোমাকে যদি সারভাইভ করতে হয় তাহলে তো সেইভাবে তোমাকে সারভাইভ করতে হবে।
আপনাকে শেষ প্রশ্ন করব যে জীবনে এত সম্মান পেয়েছেন, এত গুণী মানুষদের সঙ্গে কাজ করেছেন, তাদেরকে সামনে থেকে দেখেছেন, এখনও বা এত মানুষের সঙ্গে আপনি রয়েছেন, সেক্ষেত্রে জীবনে কাজের ক্ষেত্রে গিয়ে কখনো কি কোনো আফসোস আছে?
হ্যাঁ, আফসোস আমার নেই। আমি আমি আমার মনে হয় যে আমার আমি আমি বেশি পেয়ে গেছি অনেক, যা যা পাওয়ার আমার মানে আমার চেয়ে অনেক গুণী মানুষ ছিলেন, তারা সে সেভাবে পাননি, কিন্তু আমি অনেক বেশি পেয়েছি।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ আমাদের রেডিওতে আমাদের সঙ্গে এতটা সময় কাটানোর জন্য, অনেক ধন্যবাদ স্যার। কেমন লাগলো আমাদের অনুষ্ঠান জানান আমাদেরকে ফোন করে। ফোন করুন two four one four six zero six zero এই নাম্বারে, আমাদের মেল করুন radio J U at the rate Gmail dot com, ফেসবুকে আসুন W W W dot Facebook dot com slash radio J U.